Maymuna Studio.
سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يوم الفصل كان ميقاتا، يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. صدق الله مولانا العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يحشر الناس يوم القيامة ثلاثة أصناف، صنف مشاة، وصنف ركبان، وصنف على وجوههم، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু আল্লাহর নামের জিকির করেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু
লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। মরণকালে দেখাইও, মরণকালে দেখাইও চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। অধ্যকার আয়োজিত ইসলামপাড়া এলাকাবাসীর উদ্যোগে 13তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আমার পাশে মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন এবং আমার বৃদ্ধ বাবাজি, পর্দানিশীন আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই মুহূর্তে এত বড় বিশাল প্যান্ডেলের নিচে কিছু সংখ্যক মানুষ, মাত্র কিছু সংখ্যক, কিন্তু এই এলাকার মধ্যে এত কম মানুষ না, এলাকার মধ্যে শত শত মানুষ, কিন্তু প্যান্ডেলের নিচে কোরআন এবং হাদিস শোনার জন্য কিছু সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন।
আমাদেরকে যে আল্লাহ তাআলা আল্লাহর কালাম, আল্লাহর কোরআন শোনার তৌফিক দিয়েছেন, বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদেরকে আল্লাহর কালাম, আল্লাহর কথা শোনার তৌফিক দান করেছেন। এই মুহূর্তে আমাদের মতো সুস্থ মানুষ, আমাদের চেয়ে বেশি সুস্থ মানুষ, আমাদের চেয়ে ধনী মানুষ, আমাদের চেয়ে সুন্দর মানুষ অভাব নাই, কিন্তু সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর কথা শোনার মতো তৌফিক দেন নাই। আমাদেরকে যেহেতু আল্লাহ তাআলা আল্লাহর কথা শোনার মতো তৌফিক দান করেছেন, আমরা দিল থেকে আল্লাহর কথাগুলা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে কথাগুলা বলবো, এখান থেকে আমরা মুসলমান হিসেবে একটি আয়াত অথবা একটা কথা হলেও দিলের মধ্যে গেঁথে বাড়িতে যাব, যাতে করে সারা জীবন এই আয়াতের উপর আমল করা আমার জন্য সহজ হয়ে যায়। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি 30 নম্বর পারা সূরাতুন নাবা থেকে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর আয়ু যখন শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হবে, এই কিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন। তো যারা কিয়ামত নিজ চোখে অবলোকন করতে চায়, অন্তর দিয়ে অনুধাবন করতে চায়, তারা যেন সূরাতুন নাবা, সূরা নাজিয়াত, সূরা আবাসা, সূরা তাকওয়ির, এই সমস্ত সূরা পড়ে। এই সমস্ত সূরার ভিতরে আল্লাহ তাআলা কিয়ামত কিভাবে হবে এ সম্পর্কে আলোচনা করেছেন। তো সময় অতি সংক্ষিপ্ত, আলোচনা তো বিশাল, কত আলোচনা। ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ। এমন নয় যে শুধুমাত্র নামাজ আর রোজার মাধ্যমে আমার ইসলাম শেষ, বিষয়টা এরকম না। হিন্দুরা যেভাবে কিছু পূজা করে তারা পূজা শেষ, খ্রিস্টানরা সপ্তাহে একদিন গির্জায় যায় রবিবার, তারার পূজা শেষ, কিন্তু মুসলমান সপ্তাহে শুক্রবার মসজিদে যাবে, বিষয়টা এমন নয়। মুসলমানের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার পুরা জীবনের যত কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলাই কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন। আমরা মুসলমান হিসাবে শুধুমাত্র কয়েকটা বিষয় মানলে চলবে না, আমাদেরকে আমাদের জীবনের সব বিষয়, সব দিক যা প্রয়োজন সব কিছু আমাদেরকে কোরআন থেকে ফলো করতে হবে। কিন্তু আমরা ফলো করি না। বিয়ে বাড়িতে গান বাজনা না হলেই নয়, এখানে গান বাজনানো না হলে বিয়েই হয় না। কেন? এখানে আমার কোরআন মানা যায় না। লেনদেনের বিষয় সুদ না খাইলেই নয়, অর্থাৎ সুদ ছাড়া যেন আমার লেনদেন হয়ই না। আমি কেমন মুসলমান?
আচ্ছা, যাই হোক, আমরা তেলাওয়াতকৃত আয়াত থেকে সরাসরি আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কিয়ামত একটা নির্দিষ্ট সময়ে সংঘটিত হবে। এই কিয়ামত এমন সময় সংঘটিত হবে যার সম্পর্কে মানুষের কোনো ধারণা নাই, যে কিয়ামতের দিন সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ জানে না। আমরা জানি কেউ? কিয়ামতের সম্পর্কে আমরা কেউ জানি না। এটার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। এই কিয়ামতের দিন সম্পর্কে আমরা জানি না যেহেতু, এই জন্য কিয়ামত কখন হবে বলা যায় না। এর আগেই আমাদেরকে আল্লাহ তাআলার খাঁটি গোলামে পরিণত হওয়া লাগবে। কিয়ামত দুই প্রকার, একটি হলো ছোট কিয়ামত, আরেকটি হলো বড় কিয়ামত। মানুষের জন্য ছোট কিয়ামত হলো তার মৃত্যু, অর্থাৎ আমার যখন হায়াত শেষ হয়ে যায়।